হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকের জার্নিটা ছিল এক কবিরাজের বাড়িতে। আসল কথা আসে যে আসলে আমার এক ফ্রেন্ডের দীর্ঘদিন ধরে বিয়ে হচ্ছে না, মানে বয়স প্রায় 30-এর কাছাকাছি। যা হোক, বিয়ে হয় না হয় না হয় না হয় না, অনেক পাত্রী দেখা হয়েছে, একাধিক পাত্রী দেখা হয়েছে, যা একেবারে একটা পুরুষের জন্য এখন আর নতুন করে পাত্রী দেখা একেবারে লজ্জার ব্যাপার। তো যাই হোক, বিয়ে হয় না। তো আমার এক ফ্রেন্ড আমার কাছে এসে বললো যে এই সমস্যা। তো আমিও জানি যে ওর অনেকদিন ধরে পাত্রী দেখতেছে কিন্তু বিয়ে হচ্ছে না। তো যেহেতু বললাম যে ঠিক আছে চল, আমার এক পরিচিত, পরিচিত না মানে আমি জানি আর কি, ও ওই কবিরাজের কাছে গেলে এরকম হয়। তা আমার আরও এক ফ্রেন্ডকে এইভাবে নিয়ে গেছিলাম। তো আলহামদুলিল্লাহ যাওয়ার পরে উনি পানি পড়া দিয়েছে, আতর পরা পরে দিয়েছে। যাই হোক, অল্প কিছুদিনের মধ্যেই সে তার বিয়ে সম্পূর্ণ হয়েছে আর কি। তো ওই বিশ্বাস থেকে আমার আবারও আমার এক ওই ফ্রেন্ডকে নিয়ে যাওয়া। তো যাই হোক, ওকে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে যেদিকে মাদ্রাসায় হুজুর নেই, মানে যে কবিরাজ উনি একটা মাদ্রাসার প্রিন্সিপাল। তো যেদিকে উনি নাই, উনি জোহরের নামাজের পরে বাসায় গেছে আর কি খানা খাওয়ার জন্য। তো আমরাও জোহর নামাজ পড়ে বের হয়েছি, খাওয়া দাওয়া করে বের হয়েছি। তো মাদ্রাসায় গেলাম, তারপর হুজুর যেদিকে নেই, তো সেখানকার হেফজখানার শিক্ষক, মক্তবের শিক্ষকদের সাথে কথা বললাম। তো ওনারা বললেন, ভাই আপনারা আর একটু যদি 5 মিনিট আগে আসতেন তাহলে হুজুরের সাথে সাক্ষাৎ হতো। তো ওরে বাবা রে বাবা, আমরা তো যাই দেখি রোগীর ঠিপ, মাইক্রো নিয়ে, সিএনজি নিয়ে, অটো নিয়ে সবগুলো রোগী নিয়ে আসে বসে আছে। তো যাই হোক, আমরাও যেহেতু আমরা মাদ্রাসার শিক্ষক, হুজুর মানুষ, মসজিদের ইমাম, শিক্ষক, সবগুলোই আর কি। যাই হোক, আমরা সেই হিসেবে একটু মানে অগ্রাধিকার বেশি থাকে। তা আমরা একেবারে চলে গেলাম সহকারী শিক্ষকদের রুমে, ক্লাসরুমে চলে গেলাম। সেখানে শিক্ষকরা বসতে দিলে তাদের সাথে ভালো মন্দ কথাবার্তা বললাম। অনেক কথাবার্তা বলার পরে তারা বললো যে ভাই আপনারা এখানে বসে না থেকে আপনারা সরাসরি যে আপনি হুজুরের অফিসে যেয়ে বসেন, তাছাড়া অনেক রুগী আসছে, আপনাদের কিন্তু সিরিয়াল পেতে পেতে অনেক দেরি হয়ে যাবে, অতএব আপনারা অফিসের মধ্যে যেয়ে বসেন। তো আমরা পরবর্তীতে তাই করলাম। যাওয়ার পরে হুজুর একবারে সরাসরি অফিসে যেয়ে বসলাম। হ্যাঁ, বসার পরে হুজুর মোটামুটি 3:30টার ভিতরে চলে আসলেন। তা আমরাও আর দেরি না করে মত বিনিময় করলাম, সালাম কালাম করা হলো, আমাদের পরিচয় দিলাম। তো হুজুর বললো ঠিক আছে আপনারা বসেন। তারপর হুজুর রুগী দেখা শুরু করলো। এক এক করে দুইজনের পরে আমাদের সিরিয়াল আসলো। তো আমরা
বাপ কয় মিনিট দেখো, 3 মিনিটও লাগলো না রানিহাট আসতে তোমার কাবরুর থেকে।
দুজন পরে সিরিয়াল দিলাম। তো হুজুরের সাথে অনেক মহিলা মানুষ ছিল, খুব একটা কথা বলা যাচ্ছে না। তো যাই হোক, আমরা হুজুরের কানে কানে আমার ওই বন্ধুকে বললাম, তুমি যে কানে কানে বলো। তো হুজুরের কানে কানে বললো, তারপর আমি একটু বললাম যে হুজুর এই সমস্যা, একটু দেখেন কি করা যায়। তা হুজুর বললো যে ঠিক আছে, আপনারা পানি নিয়ে আসেন, পানি নিয়ে আসেন আর আতর নিয়ে আসেন।
আমি তো শাহরুল বাজারের কল্পনা পর থেকে তো ইয়ে ধরছি 3 মিনিট হচ্ছে।
তো আমরা তো সাথে করে তো নিয়ে যাইনি ওগুলা। তো যাই হোক, পরবর্তীতে সেই আতর নিয়ে যাওয়া হলো। আতর সাইডে দোকানে ছিল, ওখান থেকে কিনে নিলাম একটা আতর। ওখান থেকে কিনে নিয়ে এবং এক বোতল পানি আতর আমার হুজুরের কাছে নিয়ে গেলাম।
কোন দিকে যাবা? বেরো
হুজুরের কাছে নিয়ে যাওয়ার পরে হুজুর সেই আতর এবং পানি পরে দিল, দিয়ে বললো যে এইভাবে এই নিয়মে আপনি ব্যবহার করেন, ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনি উপকার পাবেন।
যাও। আয়।
তো যাই হোক, কবিরাজটা বা আমাদের ওই যে কবিরাজের কাছে গেছিলাম, উনি একেবারে ইয়ং মানুষ। আমি একটু আশ্চর্য হয়ে গেলাম যে আসলে মানুষ উপকার পায় বিদায় অনেক দূর দূরান্ত থেকে মাইক্রো, সিএনজি, তারপর অটো এগুলো নিয়ে দেখলাম যে মাদ্রাসার একেবারে মাঠের মধ্যে ভরপুর মানুষ। তো আমার একটা মনে একটা বিশ্বাস জাগলো, যেহেতু উনি একজন কওমি আলেম, যেহেতু একজন আলেম মানুষ, সে অবশ্যই শিরিক করবে না, অবশ্যই সে কোরআন এবং হাদিসের আলোকে চিকিৎসা দিয়ে থাকেন। আমার এই মানে আশা, যা বুঝলাম আমি, উনি যে আসলে যে একজন মানে কাজ হয় তার নমুনা পাইলাম, যে দেখলাম যে উনি মানে মাঝে মধ্যেই ফোন আসতেছিল, মাঝে মধ্যেই ফোন আসতেছিল। তো উনি বিভিন্ন রোগী আমার বিভিন্নভাবে পরিচয় দেওয়ার চেষ্টা করছেন, বলতেছি দেখেন আসলে তো অনেকেই আসে, সবার তো নাম চেহারা মনে থাকে না, আপনারা অবশ্যই আবার আসবেন, আসলে আবার সাক্ষাতেই দেখা হবে। কারণ যেহেতু অনেক মানুষ আসে, প্রত্যেক দিন শত শত রোগী দেখতেছি, পরিচয় এভাবে মনেও থাকে না, নাম্বারও ওইভাবে সেভ করা তো সম্ভব না। তো এইভাবে বিভিন্ন জনকে বিভিন্নভাবে বুঝাইতেছি। যাই হোক, এর ফাঁকে ফাঁকে তিনি রোগীও দেখছি, অনেকগুলো রোগী জমে গেছে। তো এর ফাঁকে দেখি যে আমার এক মানে ছাত্র, আমার এখানে ছাত্র ছিল, একটু দুষ্ট, ব্রেন বুদ্ধি খুবই ভালো, কিন্তু একটু দুষ্ট টাইপের। তো ও মাদ্রাসায় যাচ্ছে, কয়েক পাসপোর্ট হেফজও করছে। আমরা কাজ করতে করতে দেখি তারা বাইরে দাঁড়িয়ে আছে। তাই আমি আবার দেরি না করে আমি হাতে ইশারা করে ডেকে নিয়ে আসলাম। নিয়ে এসে আমি হুজুরের কাছে গেলাম, বললাম হুজুর অনেক সমস্যা তো দেখেন। তাই হুজুর তাকেও মানে দেখলাম, দেখার পর আরও বিবাদে পড়ে গেলাম। তার একটা বোনকে সাথে করে নিয়ে আসছে, আবার তার বোনকে দেখালাম। তো হুজুর একটু আর মন খারাপ যে আমাকে সুযোগ দিচ্ছে বিদায় দিয়ে এইভাবে একে একে নিয়ে আসতেছে। আসলে এটা আমাকেও খারাপ লাগছে, যেহেতু রুগী দেখছে একটা, আমি আমার ছাত্র হিসেবে আরও একজনকে দেখাচ্ছি, এরপরে যে তার যে বোনও আছে সাথে, আমি এটা মানে বুঝতে পারিনি। তারপর হুজুরের কাছে নিয়ে গেলাম, তো হুজুর একটু না বিরক্তই হলো যে আসলে আমি যেহেতু অনেকগুলো রুগী বাইরে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমি আসলে আমার ভুলটা আমি বুঝতে পারছি যে এটা আমার আসলে মানে উচিত হয়নি। তো যাই হোক, সব কিছু মিলাইয়া আমরা রোগী দেখে চলে আসলাম। তো দেখা যাক আল্লাহ কি করে। আমরা তো আর যেহেতু উনি আলেম, আশা করি ভালো উপকার হবে ইনশাআল্লাহ। তা আপনারা দোয়া করবেন যাতে করে আমাদের ফ্রেন্ডের বিয়ে শাদীটা হয়, এই আর কি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।